সবাই Horinam করলাম তো? আমি যদি বলি সবাই Horinam অন্তর দিয়ে করলাম না, তত্ত্ব কি বলছে দেখুন। জিহ্বা দগ্ধ পরাণি ন, হস্ত দগ্ধ পরধনে, মন দগ্ধ পরস্ত্রীনাং ভময়ন্তী মোহর মোহর। মানে কি? জিহ্বা দগ্ধ পরাণি ন, আমাদের রসনা বলছে এই আমরা Horinam করব না। Horinam না করে কি করবে? না জিহ্বা দগ্ধ পরাণি ন, যত পরের খেতে পারবো ততই ভালো, তবু Horinam করব না। হাতের কাজ হলো করতাল দিয়ে, হাত বলছে করতাল দেব না। হস্তদগ্ধ পরধনে, যত পরের সম্পত্তি নিজের হাতে করে আত্মসাৎ করতে পারবো তত ভালো, তবু করতাল দেব না। মনোদগ্ধ পরস্ত্রীনাং, মনোদগ্ধ পরস্ত্রীনাং, চোখের কাজ কি? ভগবানকে দর্শন করা। চোখ বলছি নিদ্রাং বসতং পুরুতে মম, যত বেলা আটটা পর্যন্ত ঘুমোতে পারবো ততই ভালো, তবু সকালবেলা উঠে ভগবানকে দেখবো না। মনোদগ্ধ পরস্ত্রীনাং, এটা এটা বলতে হবে না, এটা বুঝে নিতে হবে। এইভাবে Horinam বলে বলা হয় না। কেমন করে বলতে হবে? Horinam করব কখন? পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
তোমরা গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
তোমরা গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
তোমরা গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে।
সন্মুখে আধার রাত্রি,
তুমি যে পথ যাত্রী।
সন্মুখে আধার রাত্রি, তুমি যে পথ যাত্রী।
সম্মুখে আধার রাত্রি, আধার মানে কি?
অন্ধকার।
আধার মানে অন্ধকার। অন্ধকারে পথ চলা যাবে? আমি যদি বলি যাবে, টর্চ লাইট নিয়ে, সেটা মনের টর্চ লাইট, সেটা কি? পথ চলিতে তার নাম, কথা বলিতে তার নাম।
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 কৃষ্ণ নাম মধুর নাম,
কৃষ্ণ নাম মধুর নাম।
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে
আর বলিতে, পথ চলিতে আর বলিতে।
এই জগতে যে কাঁদতে পেরেছে সেই ভগবানকে বাঁধতে পেরেছে। তুমি যদি কাঁদতে পারো তুমি বাঁধতে পারবে, তুমি যদি কাঁদতে না পারো তুমি বাঁধতে পারবে না। দশ বছর বিয়ে হয়েছে, বারো বছর বিয়ে হলো, চোদ্দ বছর বিয়ে হলো, একটা ছেলে হলো না। মা কাঁদছে ভগবানের কাছে ছেলে মেয়ে যাতে হয় সেই জন্য কাঁদছে। আরে ষোলো বছর হয়ে গেল একটা ছেলে মেয়ে হলো না, ভগবানের কাছে মাথা ঠুকছে, কাঁদছে, একটা ছেলে দাও না হলে একটা মেয়ে দাও। তাহলে মা কাঁদছে, মেয়েটা কাঁদছে ছেলে পাবার জন্য, আর যার ছেলে আছে সেও কাঁদছে ছেলের জন্য। ভাবুন, তোমার ছেলে হয়নি ভগবানের কাছে কাঁদছো, আর তোমার ছেলে হয়েছে তুমি ভগবানের কাছে কাঁদছো। কেন না সকালবেলা উঠলেই ছেলে আমাকে অনেক কথা শোনায়, অনেক ব্যথা দেয়, অনেক দুঃখ দেয়, অনেক যন্ত্রণা দেয়। মা কাঁদছে ছেলের জন্য, আর একজন মা কাঁদছে ছেলে পাবার জন্য। দুটো কান্নাই কিন্তু সমান। যার টাকা পয়সা আছে সেও ঘুমাচ্ছে না, যার টাকা পয়সা নেই সেও ঘুমোচ্ছে না। আগামীকাল আমার সংসারটা চলবে কি করে ঠাকুর? সে রাত জেগে পড়ে আছে, সকালবেলা হলে কি কাজ পাবো, দুটো পয়সা হবে, তারপর আমার গৃহিণীর মুখে দুটো অন্ন তুলে দেব। সে ঘুমাচ্ছে না। আর যার টাকা পয়সা আছে তারও চোখে ঘুম নেই, যদি চোরে চুরি করে নিয়ে পালিয়ে যায়। দুটোই কিন্তু সমান। ভগবান বললে, মূর্খ জীব, যে জন্য পৃথিবীতে এসেছিস তুই কি করলি? চুরাশি লক্ষ জনে ভ্রমণ করে সাধের মানব দেহ ধারণ করলি, সংসার সংসার দাবানলে শুধু খেটেই গেলি, পেলি কি?
সকাল যেই হলো, বেলা বারোটা বাজছে। স্বামী বলছে, হ্যাঁ গো বারোটা বেজে গেছে, কখন তুমি মুড়ি খাবে, কত কতক্ষণে তুমি জল খাবে? স্বামী বলছে, স্ত্রীর কোনো কিন্তু হুঁশ নেই। বেলা বারোটা বেজে গেছে, একটা বেজে গেছে, তখনও সংসারে কাজ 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 করে যাচ্ছে। আর সেই সংসার তুমি একেবারে ভাতে জলে খেলে বেলা তিনটের সময়। এইভাবে সংসারের জন্য করতে করতে একদিনই তুমি বলো হরি হরি বল হয়ে গেলে। যে ছেলের জন্য তুমি এত পরিশ্রম করলে, সেই ছেলে তোমাকে দিনান্তে একবার মা বলে ডাকলো না। কই গো অফিসে যখন যাচ্ছে, কই গো শ্যামলী অফিসে চললাম, কই গো হ্যাঁ অফিসে চললাম। যে যার বইয়ের নাম ধরে ডাকছে, কেউ শ্যামলী, কেউ অঞ্জনা, কেউ পাপিয়া, যে যার স্ত্রীর নাম ধরে ডাকছে। কিন্তু যে বৃদ্ধা মা দশ মাস দশ দিন তোকে গর্ভে ধারণ করলো, সে ঘরের ভেতরে একটা কোণে বসে আছে, কখন ছেলে আমাকে মা বলে ডাকবে, অপেক্ষা করে আছে। সেই মাকে তুই না ডেকে বউকে সাড়া দিয়ে চলে গেলি, বউয়ের সঙ্গে দেখা করে চলে গেলি। আর সেই মা যখন সংসারের জন্য এত পরিশ্রম করলো, যখন মরে গেল, সাধ্যের কাজ করছিস, গোটা গোটা ফল নিয়ে সাধ্যের কাজ করছিস, দশ জনকে বিশ জনকে হাজার জনকে নিমন্ত্রণ করলি। আরে মূর্খ জীব, যতক্ষণ মা বেঁচে ছিল জল দেয়া তো দূরের কথা, মা বলে ডাকতে তুই ভুলে গেলি। গোটা গোটা ফল দিলে সাধ্যের কাজে কাজ হবে? যতই ধূপকাঠি ভগবানের চরণে জ্বালাও, সে ধূপের গন্ধ ভগবানের নাসারন্ধ্রে গিয়ে পৌঁছায় না, যতক্ষণ না তুমি বাবা মাকে সেবা দিচ্ছ। সেই জন্য গৌর হরি বললেন, একবার দুবাহু তুলে Horinam করো, কৃষ্ণ নাম করো। এলো রে আমাদের গৌর এলো রে,
এলো রে
এই সোনার নদিয়ায়।
শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে,
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, শঙ্করধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো।
গৌর এলো নিতাই এলো গৌর এলো রে,
আমাদের গৌর এলো নিতাই এলো গৌর এলো রে।
গৌর এলো নিতাই এলো গৌর এলো রে,
আমাদের গৌর এলো নিতাই এলো গৌর এলো রে।
গৌর এলো রে সোনার নদিয়ায়, শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর
এই যে এখানে যারা Horinam শ্রবণ করতে এসেছেন সবাই শাঁখ এনেছেন তো?
ভুলে গেছি তো।
আমি বললাম আনতে, তুই আনলি না। Horinam শ্রবণ করতে গেলে যে যার বাড়ি থেকে শাঁখ আনতে হয়। আচ্ছা, আপনাকে বলেছে আপনি আনেননি, আপনি মোবাইলটা এনেছেন?
হ্যাঁ।
সেটা নিয়ে এসছি, কিন্তু শাঁখ আনিনি। বেশ, ফুল এনেছেন, সেটাও আনিনি।
না
নামাবলী এনেছেন?
না।
আরে আপনি তো তিলক সেবাও করেননি, আপনি তো গলায় মালাও পরেননি। যাদের তিলক সেবা নেই, যাদের গলায় মালা নেই, তাদেরকে নামাবলীটা মাথায় দিয়ে বসে থাকতে হয়, খালি মাথায় Horinam শ্রবণ করতে নেই। কেন? আর যাদের গলায় মালা আছে, তিলক সেবা আছে, তাদের দিকে নামাবলী দিতে নেই। আচরণ, আচরণেই ভগবত কৃপা, আচরণেই ভগবত দর্শন। আর শান্তিপুর ডুবো ডুবো নদী ভেসে যায়,
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়,
হরিবল।
শান্তিপুর ডুবো ডুবু নদে ভেসে যায়,
আর কুল ভাঙিয়া ঢেউ আসিয়া লাগলো গোড়ার গায়।
কুল ভাঙিয়া ঢেউ আসিয়া লাগলো গোড়ার গায়ে।
ঢেউ আসিয়া ডাকলো গোড়ার গায়ে।
গৌর এলো রে সোনার নদিয়ায়, শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, শঙ্করধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
গৌর এলো রে, গৌর এলো রে, গৌর এলো রে।
গৌর এলো রে, গৌর এলো রে।
তাহলে Horinam করো, দিনান্তে Horinam করো, কেঁদে কেঁদে Horinam করো। এ জগতে কান্নাটাই হচ্ছে সব থেকে বড় বস্তু। যেমন রামচন্দ্রের বাবার নাম কি?
রামচন্দ্রের বাবার নাম দশরথ, দশরথের বাবার নাম
এগারো রথ।
অজর, অজর, অজরের বাবার নাম রঘু। তাহলে রামচন্দ্রের বাবা দশরথ, দশরথের বাবা অজর, অজরের বাবা রঘু। আমরা রামচন্দ্রকে কি বলি?
রঘুনন্দন।
রঘুনন্দন।
হুম,
সে তো দশরথের ছেলে। দশরথ নন্দন না বলে রঘুনন্দন কেন বলি? এই হচ্ছে তত্ত্ব। একদিন শ্রীহরি নারায়ণ ভোলানাথকে বলছে, ভোলানাথ ভক্ত দর্শন করবে? হ্যাঁ দেখব। ওই যে গাছের তলায় বসে ধ্যান করছে, নাম হচ্ছে রঘু। শোনো ভোলানাথ, তুমি বাঘ হবে, আমি বালক হব, তুমি বাঘ হয়ে আমাকে খেতে আসবে, আমি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করব, রঘু আমাকে বাঁচায় না কি করে, এটাই ভক্ত পরীক্ষা।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে প্রভু।
ভোলানাথ বাঘ হলো, আর শ্রীহরি নারায়ণ বালক রূপ ধারণ করে যে গাছের তলায় বসে রঘু ধ্যান করছিলেন, বালক নারায়ণ বালক রূপ ধারণ করে সামনে গিয়ে বলছে, বাঁচাও বাঁচাও। এই এই বালক, এদাঁড়াও, এদিকে শোন, তুই বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছিস কেন? মহারাজ, ওই বাঘটা আমাকে খেতে আসছে। কোথায় বাঘ? বস আমার কোলে বস, দেখি তোকে বাঘটা কি করে খায়। ভক্তমন্ডলী, মা বাবা, রঘু তো জানে না যাকে কোলে বসাচ্ছে সে কে? শ্রীহরি নারায়ণ। রঘু জানে না। বস আমার কোলে বস, দেখি বাঘটা তো কি কি করে খায়। বাঘটা তখন এসে বলছে, মহারাজ, কি বালককে রক্ষা করার দায়িত্ব যেমন আপনার, আমি বাঘ, আমাকে খেতে ধরে দায়িত্ব আপনার। দিন আপনি আমাকে খেতে দিন। এ বাঘ, তুই তো মাংস খাস, খা, আমাকে খা।
হ্যাঁ হ্যাঁ, কাকে খাবো?
বালককে যখন রক্ষা করেছি, বালককে তোকে আমি স্পর্শ করতে দেব না। যখন ওই বাঘটা রঘু চরণ থেকে খেতে শুরু করলো, আমাদের হাতে যদি একটা কাঁটা ফুটে যায় কত ব্যথা লাগে, কত দুঃখ লাগে, কত যন্ত্রণা লাগে।
রঘুর চরণ থেকে খেতে শুরু করলো। রঘুর মনে কোনো বিকার নেই, কোনো জ্বালা নেই, কোনো যন্ত্রণা নেই, শুধু কেঁদে কেঁদে শ্রী হরি নারায়ণকে ডেকে চলেছে। আর সেই নারায়ণ রঘুর কোলে বসে আছে, রঘু জানে না। কেঁদে কেঁদে বলছে, কোথা নারায়ণ তুমি বিপদ ভঞ্জন, কৃপা করো তুমি মোরে।
তুমি কোথা নারায়ণ বিপদ ভঞ্জন, কৃপা করো তুমি মোরে।
তুমি কোথা নারায়ণ বিপদ ভঞ্জন, কৃপা করো তুমি মোরে।
অনাথের না তুমি দিনের দয়া, রক্ষা করো তুমি তুমি মোরে।
অনাথের
অনাথের নাথ তুমি দিনের দয়া, রক্ষা করো তুমি তুমি মোরে।
অনাথের নাথ তুমি দিনের দয়া, রক্ষা করো তুমি তুমি মোরে।
কোথা নারায়ণ বিপদ ভঞ্জন, কৃপা করো তুমি মোরে।
তুমি কোথা নারায়ণ বিপদ ভঞ্জন, কৃপা করো তুমি মোরে।
বাঘটা যখন রঘুর চরণ থেকে খেতে খেতে শুরু করেছে, আর রঘু যখন কেঁদে কেঁদে নারায়ণকে ডাকছে, নারায়ণ থাকতে না পেরে বলছে, রঘু, যাকে তুই কেঁদে কেঁদে ডাকছিস একবার তাকিয়ে দেখ, একবার তাকিয়ে দেখ, আমি তোর কোলে বসে আছি।
তোর কোলে বসে আছি,
আমি তোর কোলে বসে আছি।
যার নাম তুই বদনে জপিস তোর কোলে বসে আছি।
যার নাম তুই বদনে জপিস তোর কোলে বসে আছি।
যার নাম তুই বদনে জপিস তোর কোলে বসে আছি।
যার নাম তুই বদনে জপিস তোর কোলে বসে আছি।
তোর মতো ভক্তকে প্রতিষ্ঠা দেওয়ার জন্য কেউ আমাকে ত্রেতা যুগে দশরথের ছেলে হয়ে রামচন্দ্র হয়ে আমার আবির্ভাব হবে, তোর মতো ভক্তকে প্রতিষ্ঠা দেওয়ার জন্য সবাই আমাকে বলবে রঘুনন্দন, কেউ আমাকে দশরথ নন্দন বলবে না। ছলো ছলো নয়নে তোমার হাসি মাখা বদনে, ছল ছল নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে মো চলনিবা। হরি বলো হরি বলো মনে রে আমার, হরি বলো।
হরি বল হরি বল মনে রে আমার, হরি বল হরি বল মনে রে আমার, তোমার ছল ছল নয়নে হাসি মাখা বদনে, তোমার ছল ছল নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে মন, আনন্দ কাননে মন ঘোরয় নিবার। হরি বল হরি বল মনে রে আমার, হরি বল হরি।
হরি বল হরি বল মনে রে আমার, হরি বল হরি বল মনে রে আমার।
কেউ তো কারো নয়, এ কথাটি সত্য, বুঝে বোঝো না মন তুমি যে অনিত্য।
তোমার কেউ তো কারণ, এ কথাটি সত্য, বুঝে বোঝো না মোর তুমি যে অনিত্য।
ওই দেখো
শ্মশানে যখন জোর করে কাউকে হরি বলানো যায় না,
না,
শ্মশানে যখন মরানি যায় বলো হরি,
হরি বল
বলো হরি।
হরি বল।
কেন বলে? তুমি যতদিনই বেঁচে ছিলে হরি বলেছি কিনা জানি না, আজকে তুমি শেষ, বলো হরি। মরাটাকে প্রশ্ন করে বলো হরি, মরা তো আর বলতে পারে না, পাশের লোক বলে দেয় হরি বল। তখন মরাটার মাথার দিকে একবার তাকিয়ে দেখবেন, একবার এদিক একবার ওদিক। আগেও বলিনি, এখনো বলবো না। জোর করে কাউকে হরি বলানো যায় না। শ্মশানে যখন যাচ্ছে কুড়ি থেকে পঁচিশ জন, শ্মশানে যেই পৌঁছে গেল হয়ে গেল একশো কুড়ি জন। কি করে হলো?
খাবার লোভে। কি খাবার লোভে?
জল খাবার লোভে।
তোমার বাবা মা মারা গেল, তোমার মনে কত দুঃখ জ্বালা যন্ত্রণা, সেই দিনই তোমার পকেট থেকে বারো হাজার টাকা খরচা হয়ে গেল জলের জন্য। এ কেমন নিয়ম দেখুন, কারো বাবা মা মারা গেলে তার মনে কত দুঃখ যন্ত্রণা থাকে, সেই দিনই তোমার পকেট থেকে বারো হাজার টাকা খরচা হয়ে যায়। এ কোন কোন তেলে কাছে খেলি, পরের পয়সা খেলি, ভালো করলি, এবার খেয়ে যখন আসছে তখন তার ঠিক নেই।
খুব ভালো লাগে।
বলো হরি ভালো করে বলতে পারছে?
হরি বল। না।
আরে শ্মশানের মতো পবিত্র জায়গাকে তুই অপবিত্র করে দিলি, তোর গতি হবে? কোনোদিনও তোর গতি হবে না। গতি নাই, গতি নাই
এই Horinam ছাড়া কণ্ঠ ভরিয়া গাও হয়ে আত্মহারা।
তোমার গতি নাই, গতি নাই এই Horinam ছাড়া, মত্ত হইয়া গাও হয়ে আত্মহারা।
ওই দেখো
শ্মশানে দিবানিশি দিনে
ওই দেখো শ্মশানে কি বানিয়েছি দিনে জ্বলিতেছে মানবে।
পুরিতেছে মানবে, পুরিতেছে মানবে কত অহংকার। হরি বল হরি বল মনে রে আমার।
হরি বল হরি বল মনে রে আমার, হরি বল হরি বল মনে রে আমার, হরি
ভক্তবন্ধ
হরি বল হরি
বল।
ভক্তবন্ধ মা,
বল মনে রে আমার।
পাপ কোনোদিন পাপকে ছেড়ে কথা বলে না, স্বর্গের দেবতা দিকে ক্ষমা করেনি পাপ। গঙ্গাপুত্র দেবব্রত ভীষ্ম যার নাম, তারও সরসজ্জা হলো, হয়নি? তীরবিদ্ধ অবস্থায় শুয়েছিল। তাহলে কি পাপ করেছিল? একটা সরীসৃপকে তীরবিদ্ধ করেছে, ছোট ছেলের মন খেলা করছে। মা ডাক দিয়েছে, দেবব্রত। ভীষ্ম কি করলো? তীরবিদ্ধ অবস্থায় সরীসৃপটাকে ছুঁড়ে ফেলে দিল অসংখ্য ফেনি মনসার কাঁটার ওপর। সেই সরীসৃপ চিৎকার করে বলছে, দেবব্রত তুমি আমাকে তীরবিদ্ধ করে তোমার মনের আশা মিলল না, আমি তোমায় অভিশাপ দিলাম যে অসংখ্য ফেনি মনসার কাঁটার উপর তুমি শয়ন করিয়ে দিয়ে গেলে, আমি তোমায় অভিশাপ দিলাম এই রকম কাঁটার বিছানা তোমার সাজানো হবে।
তাহলে বাবা পাপ হলো পাপ। এ ছোট ছেলে, এর কোনো পাপ নেই বলেন? কোনোদিনও বলবেন না। এক থেকে তিন বছর পর্যন্ত ছেলে যদি পাপ করে সেই পাপটা নেবে গর্ভধারিণী মা, আর তিন বছরের পর থেকে ছেলে যদি পাপ করে ছেলে কি ফল ভোগ করতে হবে। ছেলে যখন প্রথম মা বাবা বলছে, তুই বলি না, আমরা বলি না, এই বাবা বল, এই মা বল, এই দাদা বল, এই দিদি বল। ছেলেকে যেমন আপনি বলতে শেখাচ্ছেন মা বাবা দাদা দিদি, ঠিক তদ্রূপ ছেলেকেও শেখাতে হবে হরে কৃষ্ণ নাম বল হাতে তালি দিয়ে। তাহলে ছেলের আর পাপটা সে গ্রহণ করে না। সেই জন্য বলেন একবার দুবাহু তুলে Horinam করো। হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যা অবিরাম, হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যা অবিরাম, হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যা অবিরাম।
কৃষ্ণ নাম গেয়ে যাও অবিরাম। হরি
এসেছো ভবে খেতে হবে, এসেছো ভবে,
এসেছ ভাবে খেতে হবে,
এসেছো ভবে খেতে হবে।
খেতে হবে।
গীতা শ্লোক হ্যাঁ বলছে, করবেন্তি কারান্তে মা ফলস্য কদাচনম, কর্ম করে যাও, ফলের আশা।
করো না,
জমিতে ফসল দিয়েছো হতেও পারে,
না হতেও পারে,
ব্যবসা করেছো লাভ হতেও পারে।
না হতেও পারে।
তুমি ঘরের বউ বধূ হয়ে এসেছো, তুমি যদি শাশুড়িকে বেলা আটটার সময় ঘুম থেকে উঠে বলো শাশুড়িকে আজকে এটা রান্না হবে, পা দোলাতে দোলাতে আজকে এটা রান্না হবে, আজকে সেটা রান্না হবে, শাশুড়ি দেখছে একমাত্র ছেলের বউ বললে রাগ করবে, ছেলে রাগ করবে, শাশুড়ি সহ্য করে নিলে ভগবান তোমাকে সহ্য করবে না।
হ্যাঁ হ্যাঁ,
এ শ্বশুরকে জ্বালিয়েছে, শাশুড়িকে জ্বালিয়েছে, এ বাবা মাকে কষ্ট দিয়েছে, যেমন কর্ম এসেছো ভবে যেতে হবে, নাম করো মন তারই পাবে।
তেমন ফল।
এসেছ ভবে যেতে হবে, নাম করো মন তারি ভবে।
এসেছো
এসে
এসেছো ভবে যেতে হবে, নাম করো মন তারি পাবে। নিতাই গৌর রাধে শ্যাম রে কৃষ্ণ হরে রাম হরি নাম কৃষ্ণ নাম গে যায় অবিরাম।
ও রাধে শ্যাম রে মন আমার, হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাও অবিরাম।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবতী গীতা। হরি বল।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
নিতাই গৌর
নিতাই গো রাধে শ্যাম রে মন আমার কৃষ্ণ হরি রাম।
হরি নাম কৃষ্ণ নাম কি জয় অবিরাম।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাও অবিরাম।
তোমরা নাম ভজ নামে জপ নাম করো সার, অনন্ত শ্রীকৃষ্ণের নামে মহিমায়া পার।
তোমরা নাম ভজ নাম জপ নাম করো সার, অনন্ত শ্রীকৃষ্ণের নাম মহিমায় অপার।
তোমরা নাম ভজ নাম জপ নাম করো সর, অনন্ত শ্রীকৃষ্ণের নাম মহিমায় অপার।
নিতাই গৌর রাধে শ্যাম রে মন আমার কৃষ্ণ হরে রাম।
নিতাই
হরি নাম কৃষ্ণ নাম কি জয় অবিরাম।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাও অবিরাম, গেয়ে যাও অবিরাম, গেয়ে যাও
কি জয় গে।
নিতাই গৌর হরি বল।
অবিরাম।